অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পুজো দেখতে এসে এমন ঘটনার সাক্ষী হতে হবে সত্যি আমরা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারিনি। দর্শনার্থীরা এ যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। পদপিষ্ট হয়ে কত মানুষ যে আহত হয়েছে জানলে আপনি চমকে উঠবেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা এসে উপস্থিত হয়েছি অর্জুনপুর আমরা সবাই ক্লাবে। আর আপনারা যদি এই অর্জুনপুর আমরা সবাই ক্লাবে আসার প্ল্যানিং করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে কিন্তু আপনি ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন। কেননা এই মুহূর্তে অর্জুনপুর ক্লাবে যখন তখন পুজো প্যান্ডেলটি কিন্তু বন্ধ করে দিচ্ছে, দর্শনার্থীদের কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু চলছে অর্জুনপুর আমরা সবাই ক্লাব। প্রিয় বন্ধুরা, এবছর অর্জুনপুর আমরা সবাই ক্লাব তাদের থিম ছিল কিন্তু মুখোমুখি। যেমন প্যান্ডেলটির সৌন্দর্য তেমন করেছে মায়ের অপরূপ সৌন্দর্য। সত্যি এই প্যান্ডেলটি প্রশংসা করার মতনই। সমস্ত কলকাতাকে তারা তাক মানিয়ে তারা কিন্তু শীর্ষস্থানে উঠে এসেছে। যে কারণেই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা কিন্তু ছুটে এসেছে অর্জুনপুর আমরা সবাই ক্লাবে। আপনি যখন ভেতরে প্রবেশ করবেন তখন হয়তো আপনি ভুলে যাবেন আপনি 2025-এ দাঁড়িয়ে আছেন। এরা 2050-এর কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছে। স্টিলের বল এবং বিভিন্ন রকম কারুকার্য গ্লাস এগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটি অপরূপ সৌন্দর্যে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। যদিও বা প্যান্ডেলের মধ্যে সবসময় দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। রাত্রেবেলা ম্যাক্সিমাম টাইম যেমন সপ্তমী অষ্টমী পুরোপুরিভাবে বন্ধ ছিল ভোর 7টা পর্যন্ত। দিনের বেলায় কিছু দর্শনার্থীদের প্রবেশ করতে দিচ্ছিল, আবারও বন্ধ করে দিচ্ছিল। যাই হোক, ক্লাব প্রশাসনের সঙ্গে যাদের একমাত্রই মানে খুবই নিয়ারেস্ট পরিচিত ছিল তারাই কম বেশি ঢুকতে পেরেছে। যাই হোক, আপনাদের আমি দর্শন করাচ্ছি সেই দুর্লভ দৃশ্য। এখন যারা অর্জুনপুর দর্শন করতে আসতে পারেননি, দেখতেই পারছেন মা এখানে দাঁড়িয়ে আছেন। আর এখানের এই জায়গাটা একদম অল্প জায়গা, মানে প্যান্ডেলের বাইরের জায়গাটা মোটামুটি ঠিক আছে, কিন্তু মা যেখানে রয়েছেন সেখানে জায়গাটা কিন্তু একদমই অল্প। মা এখানে স্বয়ং আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আর নিচেই রয়েছে কার্তিক, গণেশ, রয়েছে সরস্বতী, লক্ষ্মী, রয়েছে অপরূপ সৌন্দর্য। কি বলবো, মানে বর্তমান এআই এর জামানায় মা মনে হচ্ছে পুরো এআই এর মতন লাগছে। কিন্তু সত্যি কথা বলতে কি, মায়ের মধ্যে তেমন একটা সাবেকিয়ানা ছিল না, তবে মা মনে হচ্ছে স্বয়ং তিনি এখানে দাঁড়িয়ে রয়েছে অসুর নিধন করার জন্য। যাই হোক, থিমটি কিন্তু দর্শনার্থীদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আপনারা কি এবছর অর্জুনপুর আসতে চাইছেন? এবছর আর কখন আসবেন? আজকে তো নবমী, আর রাত পোহালেই দশমী এবং বিদায়ের সুর। তো জানি না এখনও অর্জুনপুর এখানকার কর্তৃপক্ষ জানায়নি এই প্যান্ডেলটি তারা কতদিন পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা রাখবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যখন এত পর্যন্ত দেখেই নিয়েছেন তখন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে যাবেন আর বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের পোস্ট করা যে সমস্ত ভিডিও শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog তুলে ধরার চেষ্টা করে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। কেননা এই দুর্গাপুজো শেষ হবার সঙ্গে সঙ্গে আমরা চলে যাব শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবনের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আবারও তুলে ধরার চেষ্টা করব।
যাই হোক, এখন আপনাদের দর্শন করাচ্ছি অর্জুনপুর আমরা সবাই ক্লাব। কি ভাবছেন এত ফাঁকা? আমার এই ফাঁকা ভিডিও দেখে দয়া করে আপনারা কেউ আসবেন না, কেননা আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন, কারণ ভয়ঙ্কর পরিস্থিতি, আপনারা নিজেদের ভাষায় প্রকাশ করতে পারছি না কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। যেটা মানে ষষ্ঠী থেকে শুরু করে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, মানে কি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল এই অর্জুনপুরবাসী তারাই জানেন। তার সত্ত্বেও আপনারা যদি আসার রিস্ক নিয়েই ফেলেন, তাহলে চলুন কেমনভাবে আসবেন সেটা একটু জানিয়ে দিই, না হলে আপনারা হয়তো হতাশ হবেন যে কেমনভাবে আসবো। প্রিয় বন্ধুরা, এই প্যান্ডেলটি দেখবার জন্য কিন্তু অনেক দর্শনার্থী এসেছেন, আর আপনারা যারা যারা এসেছেন আপনাদের অভিজ্ঞতাটি ঠিক কেমন হয়েছে দয়া করে একটু জানিয়ে যাবেন কমেন্ট সেকশানে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই স্থানে প্রত্যেকে এসে ক্যামেরাবন্দি করছে এবং একটা সেলফি তুলছে এবং এই স্মৃতির পাতায় তারা রেখে দেওয়ার চেষ্টা করছে অর্জুনপুর আমরা সবাই ক্লাবের দুর্গাপুজো। জানা নেই পরবর্তী বছরে এরা পারমিশন পাবে কি পাবে না, কারণ এবছর যা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সত্যি মানে এটা ভাবা যায় না। এটা হচ্ছে প্রশাসনিকভাবে এটা ব্যর্থতা। সত্যি কথা বলতে কি, একটা সময় যখন কুম্ভ মেলা হয়েছিল তখন হয়তো এখানকার কিছু মানুষ তারাই কিন্তু কুম্ভ মেলার সমালোচনা করেছিল যে কুম্ভ মেলার মতন একটা মেলা ওখানকার ইয়ে করতে পারে না। কিন্তু ভাবুন তো, কলকাতার মতন দুর্গাপুজো, এই 5-6 দিনের দুর্গাপুজো, হ্যাঁ অনেক ভিড় হয় কলকাতা, আমি বাঙালি, বাঙালি হিসাবে আমি গর্ববোধ করি। তো সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন পুরোপুরিভাবে ব্যর্থ। শুধুমাত্র কি এই যে অর্জুনপুরের পুজো প্যান্ডেলটা বন্ধ করেছে এমনটা নয়, বন্ধ করার চেষ্টা করেছে সন্তোষ মিত্র স্কোয়ার বন্ধ করার চেষ্টা করেছে, আরও অনেক পুজো প্যান্ডেল, সেগুলোকে না হয় নাম নাই বা বললাম, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন। যাই হোক, আপনারা আজ নবমী পুজো শেষের মুহূর্তে আপনারা যারা এই মুহূর্তে আসতে চাইছেন তাদের বলে রাখি যে আপনারা সবথেকে সোজা হবে দমদম নেমে নাগের বাজার, নাগের বাজার থেকে সরাসরি আপনারা চলে আসতে পারেন অটো ধরে বা টোটো ধরে এই স্থানে। তবে টোটো বা অটো আপনাকে অনেক দূরে নামিয়ে দেবে, আপনাকে কিন্তু হাঁটতে হবে 3 থেকে 3.5 কিলোমিটার পথ আপনাকে ভিড়ের মধ্যে দিয়ে পায়ে হাঁটতে হবে। এই প্রস্তুতি নিয়ে তবেই আপনাকে আসতে হবে। সরু ন্যারো গলির মধ্যে দিয়ে কিন্তু এই পুজো প্যান্ডেলটি অবস্থিত, যে কারণে কিন্তু দর্শনার্থীদের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আরও একটি পথ ধরে আপনারা আসতে পারেন। যারা মোটামুটিভাবে বনগাঁ বা বারাসাত বিভিন্ন স্থান থেকে আসছেন তারা ক্যান্টনমেন্টে নেমে পড়বেন। ক্যান্টনমেন্টে নেমে পড়ে আপনারা কিন্তু ওই স্থান থেকে অটো পেয়ে যাবেন বা টোটো পেয়ে যাবেন এই অর্জুনপুরে আসার জন্য। দূরত্বটা বেশ খানিকটা আপনাদের কাছ থেকে নিয়ে নেবে কিন্তু ভালো কিছু অর্থ। মোটামুটিভাবে 50 টাকার নিচে কোনো অটোই পার হেড বা টোটো পার হেড আসবে না এই দিন, মানে এই কটা দিন তারা কোনো রুট বা কোনো লোকাল ভাড়া সেই সব ভুলে যান। আপনাকে কিন্তু 50 টাকা থেকে 60 টাকা পার হেড কিন্তু বহন করতে হবে। যদিও বা যারা লোকাল বা যাদের একটু পরিচিতি আছে 40 টাকার নিচে আপনি টোটো ভাড়া পাবেন না। তো আপনাকে আসতে হলে কিন্তু এই কষ্টটা আপনাকে করতেই হবে।
তো এই কষ্ট করে যদি আপনি আসতে পারেন, আসুন, কোনো সমস্যা নেই, দর্শন করে যাবেন। সত্যি প্যান্ডেলটি সুন্দর হয়েছে, বারবার আমি একটা কথা বলছি, প্যান্ডেলটা সত্যিই সুন্দর হয়েছে, মানে প্রশংসা করার মতন একটা প্যান্ডেল। সত্যি কথা বলতে কি, এবছর যতগুলো প্যান্ডেল দেখেছি প্যান্ডেলটি সত্যি অসাধারণ। তো যাই হোক, যে মানে প্যান্ডেলের ভেতরে যে কারুকার্য রয়েছে পুরো সব কিছু কিন্তু রোটেট হচ্ছে, কিন্তু এই মুহূর্তে সেগুলো সমস্ত কিছু ক্রাইটেরিয়াগুলো বন্ধ রয়েছে, আপনারা জানেন, কারণ বেশ কয়েকটা দুর্ঘটনা এই অর্জুনপুরে ঘটেছে, যে কারণে কিন্তু এই পরিস্থিতির শিকার হয়েছে। তো আশা রাখবো পরবর্তী বছর আরও সুন্দর প্যান্ডেল আমাদের সামনে উপস্থাপন করবে এবং প্রশাসনিকভাবে আরও সুন্দর ব্যবস্থা নেওয়া হবে, যাতে আমরা প্রত্যেকেই সুন্দরভাবে দর্শন করতে পারি। কেননা বছরের আর 5টা দিন আমরা অপেক্ষা করে থাকি কবে আসবে মা দুর্গা দুর্গতি নাশিনী। কেননা মা দুর্গা আমাদের প্রত্যেককে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত স্থানে মা বিরাজমান করেন। আমাদের এই পৃথিবী শান্ত হয়ে উঠুক, পৃথিবীতে যত অসুর রয়েছে মা তুমি তাদের নিধন করো, আমাদের মা বোনকে তুমি সুরক্ষিত রেখো এবং সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেককে তুমি ভালো রেখো, সুস্থ রেখো এবং সুন্দর একটি পৃথিবী তুমি আমাদের প্রত্যেককে সুন্দর একটা সকাল উপহার দিয়ে থাকো প্রতিদিন, আরও সুন্দরভাবে গড়ে তোলো মা, তোমার কাছে আমার বিনম্র অনুরোধ। আর এই ধর্ষক থেকে শুরু করে অসুরদের তুমি নিধন করো মা, প্রত্যেককে ভালো রেখো। আমার যারা বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদেরকে তুমি সুস্থ রেখো এবং আমার যারা ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে, প্রত্যেকে তোমরা ভালো থেকো, সুন্দরভাবে গড়ে তোলো তোমার সুন্দর জীবনটি। প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। দশমী রয়েছে, বাবুঘাটের বিসর্জন থেকে মায়ের বিরহের বিসর্জন, সেটাও আপনাদের দর্শন করাবো। আমি প্রতি বছরের ন্যায় এবছর আপনাদের দর্শন করিয়েছি। কলকাতার বড় বড় পুজো প্যান্ডেলগুলো আপনাদের দর্শন করিয়েছি। সমস্ত পুজো প্যান্ডেল দর্শন করানো হয়তো আমার একার পক্ষে সম্ভব হয়ে উঠবে না বা হয়ে ওঠেনি, কেননা একা মানুষ কতদূর দৌড়াবো বলুন তো, বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। একটা সময় ঘুরতে ভীষণ পছন্দ করতাম, আজ আমার এটাই হয়ে গেছে একটা কর্মসংস্থানের একটা ব্যাপার, যে কারণে ঘুরতে ঘুরতে সত্যি আজ যেন আমি ক্লান্ত। দুর্গাপুজো শেষ হবে, ছুটবো আমি বৃন্দাবন, বৃন্দাবন থেকে ফিরবো দুদিন থেকে আবারও ছুটবো বৃন্দাবন, আবারও ফিরবো, আবারও একদিন থেকে আবারও বৃন্দাবন। বৃন্দাবন শেষ হবে, তারপর শুরু হবে হরিদ্বার, দেরাদুন, মসৌরি, সেখান থেকে ফিরবো, আবারও শুরু হবে দক্ষিণ ভারত, অন্ধ্রপ্রদেশ, বালাজি, এরকম অনেক স্থান। তারপর আবার শেষ হবে, তারপর চলে যাব শ্রীলঙ্কা, তারপর শেষ হবে, তারপর আরও কয়েকটি জায়গা রয়েছে, নেপাল রয়েছে, ভুটান রয়েছে, আরও অনেক জায়গা আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে বাড়িতে বসে তারা সুন্দরভাবে এই অর্জুনপুর আমরা সবাই ক্লাবের দুর্গাপুজো দর্শন করতে পারে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় মা দুর্গা।